বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, আজ বুধবার ছয় ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা, উনিশে শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। খবর পড়ছি আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল। সুনামগঞ্জে ফসল রক্ষা বাঁধের কাজ নিয়ে শঙ্কায় কৃষক। নির্ধারিত সময়ের আর কিছুদিন বাকি থাকলেও এখন শেষ হয়নি ফসল রক্ষা বাঁধের কাজ। পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে বাঁধের কাজ আশি ভাগ শেষ হয়েছে দাবি করলেও হাওর ও কৃষকের সংগঠন হাওর বাঁচাও আন্দোলন বলছে এখনও বাঁধের কাজ অর্ধেক বাকি। তাদের অভিযোগ, খাতা কলমে অগ্রগতি প্রতিবেদন তৈরি করছে পানি উন্নয়ন বোর্ড। নীতিমালা অনুযায়ী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে বাঁধের কাজ শেষ করার কথা থাকলেও বাঁধ নির্মাণ অসম্পূর্ণ থাকায় বোরো ফসলের সুরক্ষা নিয়ে শঙ্কায় জেলার শতাধিক হাওরের তিন লাখ কৃষক। অমর একুশের শীর্ষ খবর, রাষ্ট্রভাষা আন্দোলন ছিল তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশে সংঘটিত একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলন। মৌলিক অধিকার রক্ষাকল্পে বাংলা ভাষাকে ঘিরে সৃষ্ট এই আন্দোলনের মাধ্যমে তৎকালীন পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে গণদাবির বহিঃপ্রকাশ ঘটে। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে এ আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করলেও বস্তুত এর বীজ বপিত হয়েছিল বহু আগে। অন্যদিকে এর প্রতিক্রিয়া এবং ফলাফল ছিল সুদূরপ্রসারী। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ব্রিটিশ ভারত ভাগ হয়ে পাকিস্তানের উদ্ভব হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের স্মরণে সিলেট নগরীর তেমুখী নাজিরের গাঁওস্থ কিডনি ফাউন্ডেশন হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হবে। আগামী বাইশে ফেব্রুয়ারি শনিবার সকাল নটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চিকিৎসা সেবা চলবে। ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট উত্তপ্ত হয়ে উঠেছে। ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ উভয় পক্ষের পঞ্চাশ জন আহত হয়েছে। মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। পরে খুলনা মহানগরের রেলগেট, তেলিগাতি সহ আশপাশের বিএনপি নেতাকর্মীরা ছাত্রদলের সঙ্গে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর চাপ বেড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাতে ইসলামী কারোর চোখ রাঙানিকে ভয় করে না, কারো কাছে মাথা নত করে না, বরং সব অপশক্তি ও ফ্যাসিবাদের নিপাত করতে জানে। জামাতে ইসলামী এক আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে না। বহু আপোষের প্রস্তাব জামাতে ইসলামী ছুঁড়ে ফেলে দিয়েছে।
জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, ছাত্র জনতা রক্তাক্ত গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, প্রধান বিচারপতিকেও পালাতে হয়েছে। সেসব জুডিশিয়াল কিলারদের প্রহসনের বিচারে জননেতা এটিএম আজহারুল ইসলাম এখনও কারাগারে কেন, জাতি জানতে চায়। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইতোমধ্যে অনেক পরীক্ষা দিয়েছে, নতুন করে পরীক্ষা নেওয়ার চেষ্টা করবেন না। আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, জুলুম নিপীড়নের শিকার হয়েছি, কিন্তু হার মানিনি, মানব না। বিশে ফেব্রুয়ারির মধ্যে জননেতা এটিএম আজহারকে মুক্তি দিন, অন্যথায় উদ্ভূত পরিস্থিতির জন্য অন্তর্বর্তী সরকারকে দায়ী থাকতে হবে। ছাতকে অপারেশন ডেভিল হান্ট অভিযান পরিচালনা করে পৌর যুবলীগের সাংগঠনিক সম্পাদক মামুনুল হক মোহনকে গ্রেপ্তার করা হয়েছে। গত সতেরোই ফেব্রুয়ারি রাতে নোয়ারাই বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মামুনুল হক মোহন পূর্ব নোয়ারাই গ্রামের বাসিন্দা এবং আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আব্দুল কাহেরের পুত্র। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কারের কথা বলে জাতীয় নির্বাচন বিলম্বিত করা যাবে না। তিনি বলেন, নির্বাচন বিলম্ব করার চেষ্টায় মানুষ অন্য কিছুর গন্ধ পাচ্ছে। গতকাল মঙ্গলবার বিকেলে যশোর জেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, আমরা সংস্কারের বিপক্ষে নই, তবে সংস্কারের নাম করে মানুষের অধিকার পিছিয়ে দেওয়ার প্রক্রিয়ায় মানুষ অন্য কিছুর গন্ধ পায়। এদেশের মানুষ সংস্কার কি বোঝে না, তারা শান্তি ও সুশাসন চায়। তাই যেখানে যতটুকু ন্যূনতম সংস্কার দরকার করুন, এরপরে দ্রুত নির্বাচন দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিলেট জেলা বিএনপির উদ্যোগে ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে গণসমাবেশ আজ বুধবার বেলা দুটায় অনুষ্ঠিত হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্রমাগত মূল্য বৃদ্ধিতে সাধারণ মানুষের জীবনযাত্রা চরম সংকটে পড়েছে বলে মন্তব্য করেছেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে চাল, ডাল, তেল, চিনি, পেঁয়াজ সহ বিভিন্ন ভোগ্য পণ্যের দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, যা জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এই পরিস্থিতিতে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার জন্য দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য হ্রাস এখন জনগণের প্রধান দাবি। ওসমানী হাসপাতালে ইন্টারনাল ইন্টার্ন ইন্ডাকশন দুই হাজার পঁচিশ অনুষ্ঠান, মানবিক চিকিৎসকের কাছ থেকে দেশ সেবার সুযোগ পাচ্ছে পাচ্ছ তোমরা। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ইন্টার্ন ইন্ডাকশন দুই হাজার পঁচিশ অনুষ্ঠান গতকাল মঙ্গলবার হাসপাতালে বহির্বিভাগীয় দশম তলে সম্পন্ন হয়েছে। এতে সভাপতিত্ব করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডাক্তার সৌমিত্র চক্রবর্তী। প্রধান অতিথি সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার উমর রাশেদ মুনির ছিলেন। তিনি বলেন, মানবিক চিকিৎসক হয়ে আজ থেকে দেশ সেবার সুযোগ পাচ্ছ তোমরা।
বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পর আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থী দলগুলোকে নিয়ে মৈত্রী করার চেষ্টা করছে বাংলাদেশ জামাতে ইসলামী। একইভাবে বিএনপিও তৎপর নির্বাচনী যাত্রা ইসলামপন্থীদের পাশে পেতে। সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, নির্বাচন ঘিরে এ দুটি দলের তৎপরতা ইসলামী দলগুলোর মধ্যে দোটানা ভাব দেখা দিয়েছে। আগামী নির্বাচনে কী ধরনের ভূমিকা নেওয়া সঠিক হবে তা নিয়ে আলোচনা চলছে এসব দলে। যদিও দলগুলোর সব উদ্যোগই এখনও প্রাথমিক পর্যায়ে। বিএনপি তৎপর ইসলামপন্থী দলগুলোকে পাশে রেখে প্রয়োজনে আসন সমঝোতা করে নির্বাচনী মাঠে যেতে। অন্যদিকে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার জন্য এসব চিন্তা করছেন জামাত ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ লক্ষ্যে দুই পক্ষই পৃথক তৎপরতা শুরু করেছে। ইতোমধ্যে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের সঙ্গে আলাদা বৈঠক করেছে বিএনপি। শিগগির অন্যান্য ইসলামপন্থী দলের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ব্যবসা প্রশাসন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করেছেন। বিশ্ববিদ্যালয়ের গ্যালারি একের ইংরেজি বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করেন তিনি। এ সময় তিনি শিক্ষার্থীদের একাডেমিক শিক্ষার পাশাপাশি মানবাধিকার, শৃঙ্খলা এবং সামাজিক দায়িত্ববোধ বিষয়ে জ্ঞানার্জনের পরামর্শ দেন। তিনি আরও বলেন, সিলেটের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের লিডিং ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, উপমহাদেশের প্রখ্যাত দানশীল ব্যক্তিত্ব, বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী, শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষক, বরেণ্য চা শিল্প উদ্যোক্তা দানবীর ডক্টর রাগীব আলী উচ্চশিক্ষার প্রসারে প্রত্যন্ত অঞ্চলে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, যা আজ এ অঞ্চল শিক্ষা নগরী হিসেবে গড়ে উঠেছে। জগন্নাথপুর উপজেলায় করিম ফাউন্ডেশন ট্রাস্ট ইউকের উদ্যোগে আসন্ন পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে প্রতি বছরের মতো এবারও অসহায় হতদরিদ্র দুই শতাধিক পরিবারের মধ্যে নগদ বারো লক্ষ টাকা বিতরণ করা হয়েছে। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে গতকাল মঙ্গলবার সিলেট নগরীতে বর্ণাঢ্য র্যালি ও সেমিনার অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি বাদজোহর সোবহানীঘাট হাজী নওয়াব আলী জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত ও সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে শেষ হয়। সীমিত ওভারের সমৃদ্ধশালী ফরম্যাট ওয়ানডে ক্রিকেট পঞ্চাশ ওভারের টানটান উত্তেজনার চ্যাম্পিয়ন্স ট্রফি আজ শুরু হচ্ছে করাচি ন্যাশনাল স্টেডিয়ামে। পাকিস্তান ও নিউজিল্যান্ড খেলবে উদ্বোধনী ম্যাচ। সুধীবৃন্দ, আজকের খবর এখানে শেষ করতে যাচ্ছি। তো যাবার আগে সম্প্রসারিতভাবে জানার জন্য অনুরোধ করছি ডাব্লিউ ডাব্লিউ ডট সিলেটের ডাক ডট কম ডট বিডি, এতে বিস্তারিত আপনারা জানতে পারবেন খবরটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।